আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা তখন সবাই রুহুল বললাম, ওগো আল্লাহ, যিনি সারা বিশ্ব জাহানকে পরিচালনা করেন আর যিনি আসমান জমিন শুধু তাই নয়, যা কিছু তৈরি করেছেন, সবাই সবার যারা যাকে পালন করেন তিনিই হলেন আমাদের প্রভু। তাহলে আমরা স্বীকার করে এসেছিলাম, আল্লাহ তুমি আমাদের প্রভু আর আমরা তোমার কৃতদাস চাকর, তুমি আমাদের যা কিছু অর্ডার করবে, হুকুম করবে, আদেশ করবে, সব আমরা পালন করব, স্বীকার করে এসেছিলাম। এই যারা স্বীকার করে এসেছিল এদেরকে আল্লাহ পাক লকাব দিয়ে দিলেন। কি লকাব দিলেন? কোরআন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা আমাকে প্রভু বলে স্বীকার করে নিয়েছো, এদের আমি লকাব দিলাম, এরাই হলো ইমানদার। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই ইমানদারদেরকে ডেকে ডেকে আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, এই ইমানদারেরা তোমরা যখন রুকু করবে, আমানুর কাউ, তোমরা যখন রুকু করবে, ওয়াসজুদু এবং সেজদা করবে, ওয়াবুদু আমার ইবাদত করা হবে, আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওরে আমার বান্দা বান্দি, তোমরা জেনে রেখে দাও, যখন আমার তোমরা গোলামগিরি করবে, চাকরগিরি যখন করবে, আমি তোমাদের আদেশ করছি তোমরা রুকু করো, সেজদা করো, ইবাদত করো, আমি আল্লাহ বড় খুশি হয়ে তোমাদের কবরে কেন, কিয়ামতের ময়দানে কেন, সব জায়গায় তোমাদের কামিয়াবি করে দেবো, তোমাদের মুক্তি করে দেবো। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে সোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য বাজি ভাইরা, যখন আল্লাহর নবী দুজাহানের বাদশাহ বললেন কিনা, বান্দা যখন কান পর্যন্ত হাত উঠাবে, এই হাত উঠাবার কারণ হলো কি? যেমন স্কুলে গেলে যদি আপনার কিনা মাস্টার মশাই যদি কোনো ছাত্রের ওপর অসন্তুষ্ট হয়ে যায়, তার কি বলে? এই কান ধরে একসঙ্গে উপোস কর, এই ওঠ আর বস। করার পরে কি হবে? মাস্টার মশাই, গুরু মশাই, ওস্তাদ সাহেব সন্তুষ্ট, যা এরকম আর করিস না, কি বলে কিনা? আল্লাহর নবী জাহানের বাদশা বললেন, বান্দা বান্দিরা, ওরে আমার উম্মত উম্মতানিরা, তোমরা জেনে রেখে দাও, যখন তোমরা ওই তকবীরে তাহরিমা কান দুটো ধরে আর বলবে, আল্লাহ গো আমরা বহু গুনাহ করে ফেলেছি, আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহর নবী বলেন, ওই সময় যখন কান দুটো ধরে অপরাধ স্বীকার করা হয়, একে বলে তকবীরে তাহরিমা। এই আমরা সবাই জানি তো, সবাই জানি তো।
এই কান পর্যন্ত হাত উঠাবার উদ্দেশ্য, কানে হাত লাগাবার উদ্দেশ্য, আল্লাহ আমরা তোমার গোলাম কৃতদাস চাকর, আমরা কান ধরে তোমার কাছে ক্ষমা প্রার্থী হচ্ছে, আল্লাহ আমাদের জীবনের গোনাগুলোকে মাফ করে দেন। তারপরে দেখা যাবে বাজি ভাইরা, যখন আপনার কিনা সূরা ফাতিহা পড়তে রয়েছি, আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম আল্লাহর সঙ্গে সরাসরি দিদার করেছিলাম, কিন্তু আমার উম্মতেরা তোমরা একবার বলো, আমার আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কি তোমাদের দেখা সাক্ষাৎ হয়েছে না তোমাদের কথাবার্তা হয়েছে? আমাদের হয়েছে? হ্যাঁ, আমরা আল্লাহর সঙ্গে সরাসরি কথাবার্তা বলতে পেরেছি? পারিনি, দেখাও হয়নি। আল্লাহর নবী বললেন, দুজাহানের বাদশাহ বললেন, ওরে আমার উম্মত উম্মতানিরা, তোমরা যখন আপনার কিনা এই কান দুটো ধরে নত হওয়ার পর যখন আপনার কিনা দোয়া সানা পড়ো, কোরআন শরীফ পড়তে থাকো, সূরা ফাতিহা পড়তে থাকো, আল্লাহর নবী বলেন, ওগো আমার উম্মত উম্মতানিরা, আমি রসুল জানিয়ে দিলাম, তোমাদের সরাসরি আল্লাহর সঙ্গে দিদার দর্শন হয়ে যায়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য আল্লাহর নবী বললেন, আসসালাতু মিআরাজুল মুমিনিন, মুমিনদের সঙ্গে আমার আল্লাহর সঙ্গে ডাইরেক্ট নামাজের মাধ্যমে আমার আল্লাহর সঙ্গে দিদার দর্শন কথাবার্তা আলোচনা হয়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে সরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বাজি ভাইরা, এবার যখন সূরা ফাতিহা শেষ হয়ে যায়, তারপর যখন কোরআন শরীফের আয়াত লাগানো হয়, হওয়ার পরে যখন শেষ হয়ে যায়, রুকুতে যখন যাওয়া হয়, আল্লাহর নবী দুজাহানের বাদশা বলছেন, ওরে আমার উম্মত উম্মতানিরা, তোমরা জেনে রেখে দাও, যখন রুকুতে চলে যাও, আমার আল্লাহ একজন ফেরেশতাকে বলে, ও ফেরেশতা চলে যাও, চলে যাও, আমার এই বান্দার জীবনের গুনাহগুলোকে পোটলা বেঁধে নিয়ে আর ওই রুকুতে গিয়ে ধরে দাঁড়িয়ে থাকো। আর যখন সেজদায় যাবে, তসবিটা পাঠ করার পর যখন প্রথম সেজদা থেকে উঠবে, ওই সময় আমি আল্লাহ তাবারক তাআলা ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে থাকে। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে সরে বলা যাবে না সুবহানাল্লাহ? শুধু তাই নয় বাজি ভাইরা, সংক্ষেপ মুক্তাসার বক্তৃতা করব, সময় সংক্ষেপে লম্বা চওড়া কিছু বলতে পারবো না। এইবারে দেখা যাবে কি নয় বাজি ভাইরা, 2 রাকাত কিংবা 3 রাকাত কিংবা 4 রাকাত না 2 রাকাত নামাজে কি পড়া হয়? তাশাহুদ। কি পড়া হয়? তাশাহুদ। অতএব আত্তাহিয়াত পড়া হয়। তো আরে আত্তাহিয়াতের ভালো নাম হলো কি? তাশাহুদ। এই তাশাহুদ যখন পড়া হয় কি বলা হয়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বলা হয়? বলছে আত্তাহিয়াতু লিল্লাহ। নবী যখন আমার মেরাজে গিয়েছিলেন, আমার আল্লাহ প্রশ্ন করেছিলেন, ওগো আমার হাবিব, তুমি আমার জন্য কি হাদিয়া এনেছো? ওই সময় আল্লাহর নবী বলেছিলেন, ওগো আল্লাহ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমি এবং আমার তামাম উম্মতের মুখের তামাম অলি ইবাদত, অতএব মুখের সমস্ত ইবাদত, তামাম ফেলি ইবাদত, আর সমস্ত কথার ইবাদত, শৈলী ইবাদত, অতএব কি শরীরের ইবাদত, কাজের ইবাদত, মালের ইবাদত, এইভাবে আমার তামাম উম্মতের এবং আমার সমস্ত ইবাদতগুলো নিয়ে আপনার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে এসেছি। কেমন নবী, কেমন নবী! শুধু খালি নবী বলতে আল্লাহ আমার যত ইবাদতগুলো নিয়ে এসেছি বলেছিল? বলেননি। আমার তামাম উম্মতের পর্যন্ত আমি সব ইবাদতগুলো নিয়েছি, মুখের ইবাদত, কাজের ইবাদত, মালের ইবাদত, সমস্ত ইবাদতগুলো আপনার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে এসছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখন বলুন তো দেখি বাবা, আবার ওদিকে বলতে গেলে উল্টো মুকুর পড়বে, উল্টো মুকুর পড়বে। এখন যদি বলা হয় গ্রামের পঞ্চায়েত সাহেব 50 কোটি টাকা আপনাকে দিয়েছে গরিব মানুষের বন্টন করার জন্য, কি করবে বাবু? দেবে সব তো? হ্যাঁ দেবে? দেবে না। প্রধান সাহেবকে যদি বলা হয় 1 লক্ষ টাকা দিয়েছে গরিব মানুষের বন্টন করার জন্য, সরকার দেবে? আগে নিজের পকেটে হুঁশ, নিজের পকেটে ফেলার চেষ্টা করবে, ঠিক না বেটি? ঠিক তো? আর আমার নবী সবার জন্যে, সবার জন্যে কেঁদেছেন, সবার জন্যে ইয়া হাবলি উম্মতি। কোনো কেউ বলবে? কেউ বলবে? কেউ বলবে না। একটু বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যতটুকু বলবো মগজে ঢোকাবার চেষ্টা করবেন। তাই সেই নবী আমার বলছে, আল্লাহ রাব্বুল আলামিন, আমার এবং আমার তামাম উম্মতের যত রকমের ইবাদতগুলো আমি আপনার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে এসেছি। আনার পর, বলার পর কি বললেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা। আল্লাহ পাক বললেন কি, ওগো আমার নবী, আমার যত রকমের শান্তি, ভালো, রহমত সব তোমার উপরে বর্ষিত হোক। নবী চুপ মেরে আছে। আর যদি আমাদের কাউকে বলতো, এই প্রধান সাহেব, পঞ্চায়েত সাহেব, এই এমএলএ সাহেব, তোমার 20 কোটি টাকা দেওয়া হবে, কাউকে বলবে না, পকেটে গুঁজে নেবে।
ঠিক না বেড়ি? ও আর সাড়া করবে কি? ও আর সাড়া করবে? আরে হ্যাঁ না, একটু উত্তর দেন না। ও আর সাড়া করবে না, একবারে গোপনে সব ঢুকিয়ে রেখে দেবে পকেটে। আমার নবীকে আল্লাহ বলছে, আমার হাবিব, তোমার উপরে আমার যত শান্তি সব বর্ষিত হোক। নবী চুপ। নবী বলছে কি, আল্লাহ এতে আমি সন্তুষ্ট নই। ওগো আমার আল্লাহ গো, আমার উপরে যত রকমের শান্তি দান করবেন আল্লাহ, তোমার হাবিব আমি রসুলুল্লাহ, আমি কোনোদিন সন্তুষ্ট নই। বলে কেন গো আমার হাবিব? সেই সময় আমার হাবিব বলেছিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ, আমার উপরে এবং শুধু তাই নয়, তোমার যারা নেক বান্দা সালিহিন বান্দা হবে তাদের উপরে পর্যন্ত আপনি যতক্ষণ না শান্তি বর্ষণ করবেন আমি আপনার হাবিব খুশি হব না। আল্লাহ পাক বললেন ঠিক আছে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ বললেন আমার হাবিব, তোমার উপরে তোমার সমস্ত সালিহিন উম্মতের উপরে শান্তি বর্ষিত হয়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে এইবার আমি আপনাদের কাছে প্রশ্ন করব, যারা সুদ খাচ্ছে ঠিক কাজ করছে? ঠিক কাজ করছে? এরা কোরআনের আইনকে মেনে চলছে? আরে হ্যাঁ না, একটু উত্তর দেন। এখন যারা টাকা পকেটে নিয়ে সরাসরি সুদ খাচ্ছে, আমরা মনে মনে করছি কি জানেন, ও কত বড় হারাম খোর দেখ, আমরা খাই। আর বলুন তো দেখি, টাকা খালি দরকার পড়লে বললি হয়, ও ভাই বড় বিপদে পড়েছি, 10,000 টাকা দাও, দেবে না কেউ? দেবে? যদি বলি 2 বিঘে জমি বন্ধক রাখবো, ক টাকা লাগবে নে যা। এ হারাম খোর, অর্ধেক মানুষ অর্ধেক শরীর হলো পাক্কা হারাম খোর, যে জমি বন্ধক রাখলো, অতএব এও সুদে পরিণত। ও বড় জামা গায়ে দিয়ে দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ছে, আর তার সন্তানাদিরাও পর্যন্ত হারাম খেয়ে চলেছে। বলুন তো দেখি, এই সুদখোরের, এ হারাম খোরের ইবাদত কবুল হবে আল্লাহর দরবারে? এই কবুল হবে? তাহলে আমি বাপ, আমি গার্জেন, আমার কর্তব্য হলো কি সন্তানদের আদেশ করা, এ বাবা বন্ধক রাখিস না, পারিস 10টা টাকা দিয়ে কেন, নইলে মানুষকে দান কর। বাপের ওসিয়ত নাই। শুনে নেন মাঝে ভাইরা আমার, কোরআন ওসিয়ত করলেন, কি বললেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আমরু বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়াসবির মা আলা ওয়াসাবাক।
আমার আল্লাহ পাক নবী ইব্রাহিমকে সম্বোধন করে বলছেন, ওগো নবী ইব্রাহিম, ওগো নবী ইব্রাহিম, তোমার বেটাদেরকে তুমি আদেশ করো সাত পদের। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাইয়া, এই আমার প্যারা মহব্বতের সন্তানেরা, তোমরা শুনে নাও, শুনে নাও। কি বললেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত। ওরে আমার মহব্বতের সন্তানেরা, আমার বেটারা, তোরা নামাজ কায়েম কর আর তোরা যাকাত দে। ওয়া আমরু বিল মারুফ, আর তোরা সৎ পথে আদেশ কর। হ্যাঁ গো, এখন বাবা কি জানেন, একজন সুদখোরকে যদি লে তুই ভাই খাসনি ওটা, তোমার কে অধিকার আছে বলা, আমি খাচ্ছি তোমার বাবার কি আছে? নাউজবিল্লাহ, সবাই বল নাউজবিল্লাহ। এ কোথায় পৌঁছাবে? একটু আগে খয়রুজ্জামান কি বলে গেল? মার আর বাপের বাড়ি কোথায়? কথাটা ঠিক বলেছে না বেঠিক বলেছে? আরে বলেন না একটু, হ্যাঁ না, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। বাপের জমি থাকলে ছেলে মেয়েরা সবাই ওয়ারিশ হয়। তো আমাদের কি আশা নাই বাপের জমি জায়গা থাকলে বাপ মরে গেলে আমরা ওয়ারিশ হব? তো বাপের আর মার যদি বাপের বাড়ি জান্নাত যদি হয়, তাহলে সে জান্নাত পাওয়ার আমাদের আশা নাই? কি গো আশা নাই? তাহলে এইখান থেকে আমাদের পেটাপিটি মারামারি করে গিয়ে তবে সেই যেমন কোর্টে গিয়ে যদি বিচার দেওয়া হয়, উকিল সাহেব বলবে ওর বাপের ছিল, ওরা পাবেনি কেন? এখন মানুষ জোর করে হুড়িয়ে নিয়েছে, কেন ওরা পাবে না? এ কথা বলবে তো কোর্ট বলবে তাহলে ওর বাপের যখন ছিল ওর বাপ। হ্যাঁ, তা আমাদের কি অধিকার নাই ওই জান্নাত পাওয়ার আশা? ঠিকই বলেছেন, এই কথাটা ঠিক না বেঠিক? তাহলে দেখা যাবে বাজি ভাইয়েরা, এখন কথা হলো কি, নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবারা, ওরে আমার মহব্বতের বেটারা, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত দাও, ওয়া আমরু বিল মারুফ, আর তোমরা কি করবে, সৎ পথে আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর তোমরা খারাপ কাজ থেকে নিষেধ করবে। এখন আমরা করি, এই ইমানদারের কাজ হলো কি, সৎ পথে আদেশ করা, অসৎ পথে নিষেধ করা। আমরা কেউ করি? হাত তুলে বলি আমরা কজন করি? আরও কিন্তু তার সাপোর্ট, ঠিক না বেঠিক? শয়তানের কাজ হলো ন্যায়ের প্রতি মানে কি সরিয়ে দেওয়া, আর অন্যায়ের প্রতি আদেশ করা। এটা হলো কার কাজ? শয়তানের কাজ, শয়তানের কাজ।
তারপরে দেখা যায় বাজি ভাইরা, এই জন্য দেখা যাবে এক সময় হযরত বাহলুল মজনু রহমাতুল্লাহ আলাইহি উনি আপনার কিনা বেড়াতে যাচ্ছেন, যেতে যেতে নদীর পাড় দিয়ে যাচ্ছেন, আর যেতে যেতে দেখেন কিনায় আপনার কিনায় বড় এক আজিম গাছ পড়ে যায়, আর আপনার কিনা ওই দক্ষিণ দিকে দুটো পা আর উত্তর দিকে ডালের মাথা করে আপনার কিনা এমন করে পড়ে ঘুমাইতেছেন। আর বাহলুল মজনু রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর মস্ত বড় ওলি আল্লাহ বান্দা, ওনাকে দেখতে পেয়ে শয়তান ইবলিস বলছে, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ। আরে বাহলুল মজনু রহমাতুল্লাহ আলাইহি বলছে শয়তান। তো যাই হোক বাবাজি ভাইরা, আমার পিছনে বক্তা যখন এসে এসে বসে গিয়েছেন, আমার আর বলাও ঠিক হবে না, কারণ আদবটা হলো সব থেকে বড় জিনিস। আর আদাবু জান্নাতুল নাস, নবী বললেন যার মধ্যে আদব নাই সে জান্নাত পাওয়া তার বড় শক্ত আছে। এই জন্যে আদবটা হলো কি জাহান্নামের ঢাল স্বরূপ। তো আমি সংক্ষেপ করলাম, ইনশাআল্লাহ বলা কওয়ার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, বড় ছোট কথা হয়ে থাকে, হ্যাঁ উচ্চ বাচ্চা যদি হয়ে থাকে, ইনশাল্লাহ মনে কেউ ব্যথা নেবেন না। কারণ নবী বললেন আল হক মরু, হক কথা বললে তিতো হয়ে যাবে, তিতো হয়ে যাবে। তাতে আল্লাহর নবী বললেন খবরদার আমার উম্মত মনে ব্যথা নেবেন না, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দান তার মর্যাদা খুব বেশি দান করবে। কি আসে যায়? হ্যাঁ, এই জন্যে মনে যদি ব্যথা লেগে থাকে আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করে দেবেন। আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ পড়ুন আল্লাহুম্মা।